আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফারুক আইটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। অনেক ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, আমাদের গ্যালারিতে প্রচুর কালেকশন আসছে নতুন। আমাদের সামনে কিছু ল্যাপটপ আছে, অনেক মডেলের ল্যাপটপ আছে। যারা কম বাজেটের মধ্যে বিদেশি ইউজ করা, দুবাইয়ের অল্প কিছুদিন ব্যবহার করা ল্যাপটপ চাচ্ছেন, তো চলে আসবেন Faruk IT Solution. আমাদের সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো অফডে নেই। সকাল 10টা থেকে রাতের 9টা পর্যন্ত খোলা থাকে। তো আমাদের শপের অ্যাড্রেস খুবই সহজ, 252 নম্বর মেট্রোরেল পিলার। শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, 252 নম্বর মেট্রোরেল পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। চৌরঙ্গি মার্কেটের তিনতলা এবং দোতলা আসলেই আমাদের শোরুমটি খোলা পাবেন। তো আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা এসআর এর ট্রাভেল ম্যাট। এসআর এর বেশ কিছু ল্যাপটপ আসছে আমাদের। এটা এসআর এর ট্রাভেল ম্যাট বিজনেস সিরিজের ল্যাপটপ, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার, মানে অনেক স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ। এবং এটা মেটালিক বডি, একদম স্লিম ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, একেবারে স্লিম ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এখানে একটা, ব্যাকলাইট কিবোর্ড আছে, ডুয়েল স্টোরেজের ল্যাপটপ। একই সাথে আপনারা এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই ব্যবহার করতে পারবেন। একেবারে স্লিম ল্যাপটপ। এখানে 3.0 কিন্তু দুইটা পোর্ট রয়েছে ইউএসবি, এই পাশেও কিন্তু 3.0 ইউএসবি পোর্ট আছে, HDMI port, type C port সব কিছু রয়েছে। এখানে কিন্তু আপনার ব্রডব্যান্ড লাইনটাও পাবেন, যেহেতু এটা বিজনেস সিরিজের এসআর এর ট্রাবলমেটের ভালো একটা ল্যাপটপ এবং এটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো থাকে। এটা 5 ঘন্টার উপরে ব্যাকআপ থাকবে। 7 জেনারেশনের কোর i5, 7 জেনারেশনের i5, 8 GB RAM, DDR4-এর 2400 মেগাহার্টসের RAM এবং 256 জিবি এসএসডি, হার্ড ডিস্কের আলাদা স্লট রয়েছে। আপনারা দেখতে পারেন ল্যাপটপটি একদমই ফুল ফ্রেশ কন্ডিশন রয়েছে। প্রাইস থাকছে খুবই অফার প্রাইসে দিব আমরা আপনাদেরকে, অনলি 23,500 টাকা। 23,500 টাকা এসআর এর ট্রাভেল মেট রয়েছে অস্ট্রেলিয়া ভেরিয়েন্টের। যারা রাফ টাফ ব্যবহার করতে চাচ্ছেন, লং টাইম ব্যবহার করতে হয়, দেখা যায় 18 ঘন্টা 20 ঘন্টা ল্যাপটপ ওপেন রাখতে হয়, আপনাদের জন্য এই মডেলটি। এছাড়া আমাদের আরও কিছু মডেল আছে, এক এক করে দেখাবো, আমাদের সাথেই থাকবে। ভিউয়ার্স, আপনারা যদি কেউ 8 জেনারেশন ল্যাপটপ নিয়ে 12 জেনারেশনের ফিল পেতে চান বা 12 জেনারেশনের ফ্যাসিলিটি নিতে চান, তাহলে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই ল্যাপটপটি। একেবারে 12 জেনারেশনের মধ্যে বডি স্ট্রাকচার, প্রসেসর ক্যাপাসিটি আসবেন, এক 1 বাই 1 মিলিয়ে দিব 12 জেনারেশনের সাথে। একদম দেখেন ভিউয়ার্স, একদম বডি স্ট্রাকচারটা দেখেন, বেজেলটা একেবারে ন্যানো বেজেল ডিসপ্লে, 12 জেনারেশন i5-এর বেজেলের মতো বেজেল হবে এবং full touch screen, IPS panel, face detect sensor এবং 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, 68,000 অ্যাম্পিয়ারের ব্যাটারি, মানে তিনটে এইচপি ব্যাটারির সমান ব্যাটারির ক্যাপাসিটি কিন্তু এই ল্যাপটপে রয়েছে এবং একদম A+ গ্রেডের laptop, backlight keyboard, fingerprint, Dolby sound system এবং এটাতে যে র্যাম ব্যবহার করা হয়েছে ইসিও র্যাম, 2600 মেগাহার্টসের র্যাম, যেটা আপনি এটা 64 জিবি পর্যন্ত র্যাম আপডেটেবল মাদারবোর্ড। এই ল্যাপটপটি খুবই ফ্রেশ, 4.10 টার্বোবুস্ট টেকনোলজির প্রসেসর ব্যবহার করা হয়েছে, সাথে অরিজিনাল চার্জার। এত ভরপুর ফিচার দিয়ে এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি আপনাদের জন্য টাচ স্ক্রিন 8/256 জিবি দিয়ে অনলি 29,900 টাকা ভিউয়ার্স, যেটা আপনাদের 35,000, 36,000 প্রাইস ছিল, এখন 6 থেকে 7 হাজার টাকা ডিসকাউন্ট করে এই ল্যাপটপটি। ডেলের ল্যাপটপ আছে, ডেলের 5480, 5480 7 জেনারেশনের i5-এর একটা ল্যাপটপ, 8/256 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 24,000 টাকা, অনলি 24,000 টাকা 8/256 জিবিতে ডেলের 5480 ল্যাপটপ রয়েছে। এছাড়া আমাদের কালেক্টে কিন্তু অনেক ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন। এখানে রাইজেন 5-এর ল্যাপটপ আছে, একদম গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে, গেমিং পারফরমেন্সের প্রসেসর ইউজ করা হয়েছে, 16 এমবি ক্যাশ, রাইজেন 5-এর 5600 সিরিজের 16 এমবি ক্যাশ ব্যবহার করা হয়েছে এবং এটাতে 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম এবং রাইজেন 5-এর 5600 সিরিজ, এফএইচডি ভালো ডিসপ্লে এবং এটাতে আপনি চাইলে সব ধরনের আপার লেভেলের কাজগুলো খুব দ্রুত গতিতে করতে পারবেন। একেবারে ফ্রেশ, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। রাইজেন 5-এর এই ল্যাপটপটা আমরা প্রাইস রেখেছি অনলি 44,000 টাকা, 44,000 টাকা। চমৎকার রাইজেন 5-এর গেমিং প্রসেসর ল্যাপটপ আছে। এছাড়া এখানে 10 জেনারেশন আছে, 840 G7 রয়েছে, 840 G7, 10 generation Core i5, 8 GB 256 GB, 16 512 GB, দুইটা ভেরিয়েন্টই রয়েছে। এখানে 11 জেনারেশন ল্যাপটপ আছে, 11 জেনারেশনের i5-এর ল্যাপটপ দেখতে পাচ্ছেন, একেবারে ফ্রেশ, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দিয়ে 11 জেনারেশন ল্যাপটপ আছে, 16 256, 16 512 জিবিতে ল্যাপটপগুলো অ্যাভেলেবেল রয়েছে। এখানে জি6-এর ল্যাপটপ আছে, একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। জি6-এর ল্যাপটপ আছে, 840 জি6-এর একদম A+ গ্রেডের ল্যাপটপ চলে আসছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে। জি6, জি5-এর এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা চলে আসবেন। এছাড়া ডেলের খুবই চমৎকার একটা ল্যাপটপ আছে ডেলের, এটা মডেল হচ্ছে 7300, 7300। এটা কিন্তু আপনার গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং এটার যে ডিসপ্লে 120 হার্টসের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, মানে যারা উন্নত ডিসপ্লে চাচ্ছেন আপনারা নিয়ে নিতে পারেন। ও পুরাটাই অ্যালুমিনিয়াম বডির ল্যাপটপ, এটা কিন্তু সাইড থেকে দেখা যাবে না ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কিন্তু ওপেন আছে কিন্তু দেখা যাচ্ছে না, এটা প্রাইভেসি গ্লাস ব্যবহার করা হয়েছে। সামনাসামনি কিন্তু আপনি একদম ক্লিয়ার দেখবেন। এবং metallic body, Dolby sound system, 8/256 GB দিয়ে কোর i5-এর এই ল্যাপটপটি থাকছে 35,000 টাকা, অনলি 35,000 টাকা, একদম প্রিমিয়াম ল্যাপটপ থাকছে। এছাড়া T490S আছে, T490S series, এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, টাচে খুব দ্রুত কাজ করবে। T490S, S series মানেই স্লিম সিরিজের, একদম X1 কার্বনের মতো রয়েছে।
একেবারে fresh condition, 16 GB RAM, 256 GB SSD, touch screen দিয়ে অ্যাভেলেবেল রয়েছে ল্যাপটপগুলো। চলে আসতে পারেন Faruk IT Solution, আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আরও ডিটেলস ইনফরমেশনের জন্য কিন্তু কল করতে পারেন। এছাড়া এসআর এর ট্রাবল মেটের আরেকটি ল্যাপটপ আছে, এটাও কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এখানে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্ট, এখানে কিন্তু একদম ওদের জন্য তৈরি করা ল্যাপটপগুলো। অনেক হেভি ল্যাপটপ, 10 জেনারেশনের i5-এর ল্যাপটপ, উইন্ডোজ 10, 11 দুটোই সাপোর্ট করে, একদম recent model, battery backup, dual storage এবং টাচপ্যাডটা কিন্তু একদম অ্যাপেলের মতো করা হয়েছে। এখানে নিউমেরিক কিবোর্ড সহ ব্যাকলাইট সব ধরনের ফিচার সহ এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি 33,900 টাকা। খুবই অফার প্রাইজে 8 জেনারেশনের দামে আপনারা 10 জেনারেশন ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া যারা রাফ টাফ কাজ করবেন আপনাদের জন্য আরেকটি মডেল রয়েছে, এটা হলো এইচপি প্রোবুক সিরিজের 7 জেনারেশন i5, এটা মডেল হচ্ছে 640, 640 G4-এর ল্যাপটপটি একেবারে ফ্রেশ কন্ডিশন দিয়ে, একদম লাইক নিউ কন্ডিশন দিয়ে আমরা এই বিজনেস সিরিজের ল্যাপটপের প্রাইস রেখেছি 24,900 টাকা। 24,900 টাকায় ল্যাপটপ পাচ্ছেন। এছাড়া 13 জেনারেশন ল্যাপটপ আছে, 13 জেনারেশন রিসেন্ট, এখনও 3 বছরের উপরে ওয়ারেন্টি আছে। 13 জেনারেশন ল্যাপটপ, এটা ঢাকা সিটি চ্যালেঞ্জ, কারো কাছে নেই, আমাদের কাছে পাবেন। 3 বছরের ওয়ারেন্টি দিয়ে একদম নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে দিচ্ছি। DDR5-এর 4800 মেগাহার্টসের র্যাম এবং এটা 128 GB SSD, 8 GB RAM, DDR5-এর 4800 মেগাহার্টসের full touch screen, Dolby sound system, একদম অত্যাধুনিক সব ফিচার দিয়ে এই ল্যাপটপটি প্রায় 7-8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে যারা লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, বিভিন্ন জায়গায় মুভ করেন, নিয়ে নিতে পারেন। Full touch screen laptop, price থাকছে অনলি 24,500 টাকা, সাথে তিনটে গিফট এবং 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এছাড়া আমাদের পিছনে অনেক প্রিমিয়াম ল্যাপটপ আছে, এগুলো সবই প্রিমিয়াম ল্যাপটপ, আপনাদেরকে একটু ধারণা দেব। যেমন এলিট ড্রাগন ফ্লাই আছে, G9-এর ল্যাপটপ আছে, ম্যাকের i7 আছে, সারফেস ল্যাপটপ 3 আছে, জেডবুকের ওয়ার্ক স্টেশন রয়েছে, জেডবুক ফায়ার ফ্লাইয়ের মডেল রয়েছে, এখানে রয়েছে G8-এর ল্যাপটপ 840 G8, X1 yoga আছে, এখানে রয়েছে G9-এর ল্যাপটপ, 13 জেনারেশন ল্যাপটপ, তারপরে এখানে এসআর এর ল্যাপটপ, তারপর ডেল XPS এর একদম আপডেট 10 জেনারেশন ল্যাপটপ আছে। অসংখ্য ল্যাপটপ আছে। আপনাদের কি ধরনের ল্যাপটপ লাগবে একবার শুধু Faruk IT সলিউশনে চলে আসবেন, এখানে সব ধরনের ল্যাপটপ পাবেন, একদম লো রেঞ্জ থেকে হাই রেঞ্জের প্রিমিয়াম যত মডেল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চলে আসবেন। যারা নগদের পাশাপাশি চিন্তা করছেন যে ক্রেডিট কার্ডের মাধ্যমে EMI 3 থেকে 36 মাসের কিস্তিতে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তো আপনারাও কিন্তু চলে আসতে পারেন। এবং যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ল্যাপটপ চেক ডেলিভারি নেওয়ার সিস্টেম রয়েছে, টাকা দেওয়ার আগে ল্যাপটপ চেক করে নেবেন যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে ল্যাপটপগুলো নেবেন। তো অসংখ্য ল্যাপটপ আছে, আমাদের প্রিভিয়াস অনেক ভিডিও আছে। Faruk IT Solution দিয়ে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ, টিকটক এবং ইউটিউবে সার্চ করলে কিন্তু পাবেন Faruk IT Solution. অনেক পুরাতন শপ, প্রায় 16-17 বছর হয়ে গেছে এই লাইনে, এই কম্পিউটার লাইনে। অনেক আগে থেকে আমরা এই বিজনেসের সঙ্গে ইনভলভ রয়েছি, আপনাদের সেবায় নিয়োজিত। তো চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন, আমাদের সপ্তাহে 7 দিনই খোলা রাখি আপনাদের সুবিধার্থে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।